নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ইচ্ছে পূরণ চ্যানেলের একটা নতুন ভিডিওতে। আপনারা আগের ভিডিওতে দেখেইছেন যে আমরা বাঁকুড়া এসছি, তার কারণ আমার মাসতুতো দাদার পৈতে আছে। আর আমার মাসির বাড়ি থেকে মামা বাড়ি খুব একটা দূর নয়, তাই কাল রাতে চলে এসেছিলাম ওখান থেকে। আর এখন সকালবেলায় আবার রওনা দিয়েছি আমার মাসির বাড়ির উদ্দেশ্যে। এখানে রাস্তার ধারে আখের রস বিক্রি করছিল, তাই এক গ্লাস নিয়েছি। আমার মামা বাড়ি থেকে মাসির বাড়ি যাওয়ার পথে যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে, ওগুলো আপনাদের সকলের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এগুলো গ্রামের কত পুরনো দিনের ঘর বাড়ি।
চলুন, পৌঁছে গেছি মাসির বাড়ি। আর দূরে ব্যান্ড পার্টির আওয়াজ আসছে, তার মানে এখন সবাই জল সইতে যাচ্ছে। ওই দেখুন, যার পৈতে সে নিজেও আসছে। এই যে, এখানে জল সইতে আসা হয়েছে। চলুন, চলে এসছি বাড়িতে।
পৈতের মণ্ডপটা কি অপূর্ব সাজিয়েছে। এখানে দুটো মণ্ডপ একসাথে সাজানো হয়েছে, তার কারণ এখানে আমার দাদার সাথে সাথে আরও একটা দাদারও পৈতে হবে। চলুন, যেখানে দুপুরের খাবার বানানো হচ্ছে ওখানে একবার যাওয়া যাক। সব খাবার বানানো কমপ্লিট, কিন্তু আজকে তো শুক্রবার, আর আপনারা তো জানেন যে আমরা শুক্রবারে নিরামিষ খাই, তাই এসব আর খাওয়া হবে না। এখানে ফ্রাইড রাইস, তারপরে এঁচড় চিংড়ি, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, আরও অনেক কিছু বানানো আছে। চলুন খাবার টেবিলের দিকে যাওয়া যাক। খেতে বসে পড়েছি টেবিলে, আর প্রথমেই দিয়ে দিয়েছে জলের বোতল, তারপরে কাগজি লেবু, শাক ভাজা, ঝুরি আলু ভাজা, এরপর দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস আর তার সাথে মিক্স ভেজ। আরও এসছিল মাছ, এঁচড় চিংড়ি, ছ্যাঁচড়া, কিন্তু ওসব তো আর নিতে পারিনি। এরপরে সাদা ভাত, ভেজ ডাল, তারপর চাটনি, পায়েস আর মিষ্টি। খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর এখানে পৈতে শুরু হয়ে গেছে। ওই যে আমার মাসি, মেসো আর দাদা। এখন পৈতে দেওয়া হচ্ছে।
এখন ব্রহ্মচারী হওয়ার পর প্রথম যজ্ঞ করছে। এখন ঠাকুরের জন্য যে প্রসাদ বানানো হয়েছিল, ওটাই একে একে মণ্ডপে আনা হচ্ছে। সেই সকাল থেকে উপোস দেওয়ার পর এখন প্রসাদ ছাড়া তো আর কিছু খাওয়া যাবে না। এখন যেটা আপনারা দেখছেন, ওটাকেই থালা ধরা অনুষ্ঠান বলা হয়। এখানে মামা থালাটি ধরে আর ভাগ্নে ওই কাঠটি। ওই যে মাসি এক এক করে সব খাবারগুলো থালায় ঢেলে দিচ্ছে। চলুন, পৈতে শেষ। এখন নতুন ব্রহ্মচারীকে সবাই আশীর্বাদ করছে। আজকের vlogটা এখানেই শেষ করছি। Vlogটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।